Binance থেকে কটেক্সে কীভাবে ডলার ডিপোজিট করতে হয় সেটাই দেখবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই বিগিনার আছেন যারা কিভাবে কটেক্সে ডলার ডিপোজিট করতে হয় সেটাই জানেন না। তো আজকের আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে Binance থেকে কটেক্সে ডলার ডিপোজিট করতে হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আমি এই কটেক্সে থ্রি ডট অপশনে চলে যাচ্ছি। তো এখানে ডিপোজিট লেখা, এখানে ক্লিক করব। তো ডিপোজিট করার পর আমি নিচে একটু স্ক্রল করি। তো নিচে যাওয়ার পর আমি এখানে Binance Pay লেখা দেখতে পাচ্ছি, তো এখানে ক্লিক করব। তো এখানে পেমেন্ট ডাটা যে অপশনটা আছে, এখানে আপনারা যেই অ্যামাউন্ট ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটা এখানে সেট করবেন। তো এখানে একশো দেওয়া আছে, তো আমি আপনাদেরকে দশ ডলার ডিপোজিট করে দেখাবো। তো আমি দশ সিলেক্ট করে এখানে ডিপোজিটে ক্লিক করলাম। তো ডিপোজিটে ক্লিক করার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটা কিউআর কোড। তো এটা আমাকে স্ক্রিনশট দিতে হবে। আপনারা কি করবেন, এই কিউআর কোডটা স্ক্রিনশট দিবেন, তারপর আপনারা আপনাদের Binance অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি আমার Binance অ্যাকাউন্টে চলে গেলাম। তো এখানে আসার পর এই যে কর্নারে মোর লেখা যে অপশনটা, মোরে ক্লিক করতে হবে। তো আমি মোর অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে পে লেখা যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো আপনারা এই পে অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে কর্নারে আপনার হাতের ডানে যে একটা স্ক্যানের অপশন আছে, এই স্ক্যানে ক্লিক করবেন। তো এখানে আমরা যে স্ক্রিনশটটা দিছিলাম কিউআর কোডে, সেটা এখানে আপলোড করব। তো আমি এখানে কিউআর কোডটা আপলোড করে দিলাম। তো আপলোড করার পর এখানে দেখেন অলরেডি কনফার্ম পেমেন্ট চলে আসছে। তো এখানে আমাকে কনফার্ম করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আমার সামনে আমার Binance পিনকোড চাচ্ছে, তো আমি পিনকোডটা দিয়ে দিচ্ছি। তো পিনকোড দেওয়ার পর দেখেন আমার পেমেন্ট কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। তো এটা খুবই একটা ইজি একটা ওয়ে, আপনারা অনেকেই পারেন না, কিন্তু আপনারা যদি এইভাবে দেখেন বা এইভাবে করেন তাহলে আপনারা খুব সহজেই ডিপোজিট করতে পারবেন। আসলে ডিপোজিট করা আহামরি কঠিন কিছুই না। আর আপনারা অনেকেই নগদ থেকে বা বিকাশ থেকে ডিপোজিট উইথড্র করেন, এটা টোটালি করবেন না, কারণ অনেক সময় নগদ এবং বিকাশে আপনার ডিপোজিট উইথড্র দুইটাই প্রবলেম করে। তো এর জন্য সবথেকে বেস্ট সলিউশন হচ্ছে আপনার Binance একটা অ্যাকাউন্ট থাকতে হবে। Binance থেকে আপনি খুব সহজেই ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।